আমি বলবো প্রথমত আমাদের যেই দাবিটা, আমাদের এক দফা এক দাবি তো চলমান আছে, ওটার পাশাপাশি যেই দাবিটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজাকার বলে যে গালিটা দিলেন, এই গালিটা তিনি প্রত্যাহার করতে হবে। বাংলার ছাত্র সমাজকে তিনি একটা জনপ্রতিনিধি হয়ে তিনি জনগণকে এভাবে গালি দিতে পারেন না। রাজাকার একটা খুবই মানে নিম্ন শ্রেণীর শব্দ, তো এটা তো তুচ্ছ করা, তাচ্ছিল্য করা খুবই নিম্ন শ্রেণীর একটা গালি বলা যায়। রাজাকার শব্দটা আমরা কোনোভাবে ওন করি না, এটা ওন করার মতো কোনো শব্দ না। এটা আমরা মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে, আমরা এর বিরোধী না। আচ্ছা, এর বাইরে হচ্ছে আমরা কি রাজাকার শব্দটা মেনে নিব? প্রথমত আমরা রাজাকার শব্দটা মোটেই মেনে নিচ্ছি না, মেনে নিচ্ছি না বলে কালকে রাতে হলের গেট ভেঙে, হলের তালা ভেঙে হচ্ছে এখানে আন্দোলন শুরু হয়েছে, যেটা আজকে পর্যন্ত চলমান। এর পাশাপাশি তিনি যে বলেছেন যে মুক্তিযোদ্ধার সন্তানরা কোটা পাবে না, তবে সাধারণ মানে অন্যরা রাজাকারের বাচ্চারা পাবে। এই যেটা একটু আগে বললাম, মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি বাংলাদেশে আছে পাঁচ লাখেরও কম। আপনি পাঁচ লাখেরও কম জনগোষ্ঠীকে আপনি দিচ্ছেন ত্রিশ পার্সেন্ট কোটা, আর যে পাঁচ লাখের বাইরে যে ষোলো কোটি বাঙালি, অর্থাৎ ষোলো কোটি থেকে পাঁচ লাখ যদি আপনি বাদ দেন, তারপর তো ষোলো কোটি তো আর কমে না। যদি ধরি পনেরো কোটি আমরা সাধারণ শিক্ষার্থী, আমার বাবার জন্ম মুক্তিযুদ্ধের পরে, তাহলে আমি রাজাকারের সন্তান হই কিভাবে, বা আমি রাজাকারের আদর্শ ধারণ করি কিভাবে? এটা তো গণযুদ্ধ ছিল, মুক্তিযোদ্ধাদেরকে এভাবে আলাদা শ্রেণী বা ক্লাস করে দেওয়া তো কোনোভাবেই যৌক্তিক না। এর বাইরেও পাঁচ লক্ষ মুক্তিযোদ্ধার বাইরে যদি পনেরো কোটি রাজাকার হয়, তিনি পুরো বাংলাদেশের জনগণকে রাজাকার বলে গালি দিচ্ছেন। তাহলে আমাদের বাবা মাদেরকে তিনি রাজাকার বলে গালি দিচ্ছেন। আচ্ছা, আমাদের এক দফা, আচ্ছা আমাদের এই এক দফা এক দাবির সাথে এখন আমরা এই জিনিসটা নিয়েও কথা বলতে চাই, বা আমাদের কর্মসূচি এটা একটা অংশ যে আমাদের তিনি যে আমাদেরকে রাজাকার বলে যে গালি দিলেন, রাজাকার শব্দটা তো ভালো শব্দ না, এটা তো একটা খুবই মানে রাজাকার কারা ছিল, আল বদর কারা ছিল, আল শামস কারা ছিল, এসব ইতিহাস তো আমরা জানি। এই এই ধরনের একটা শব্দ আমাদেরকে বলে যেটা আমাদেরকে লিটারালি গালি দেয়, এই গালির পক্ষে আমরা কোনোভাবেই না। আমরা চাই তিনি এই শব্দটা প্রত্যাহার করুন। বাংলা ছাত্র সমাজকে, বাংলার সাধারণ জনগণকে তিনি যে গালিটা দিয়েছেন, শুধু আমাদেরকে না, যারা সরাসরি মুক্তিযোদ্ধা, আমি অনেকজনকে দেখছি যারা আন্দোলনে এসেছে, যারা আসলে মুক্তিযোদ্ধা নিজেই, মুক্তিযোদ্ধাদের সন্তান। আমার অনেক ক্লাসমেট আছে যারা মুক্তিযোদ্ধার সন্তান বা নাতিপুতি, তারাও আমাদের আন্দোলনে সমর্থন জানাচ্ছে। তিনি তাদেরও মুক্তিযোদ্ধা হওয়ার ওই গৌরবকে তিনি অস্বীকার করে তাদেরকেও রাজাকার বলে গালি দিচ্ছেন, যে জিনিসটা কোনোভাবেই যৌক্তিক না এবং বাংলা জনসমাজের জন্য অপমানজনক, এবং এটার জন্য তিনি খুবই ন্যাক্কারজনক কাজ করেছেন।